আপনার মাসিক সাইকেলের দিন অনুযায়ী কিভাবে বুঝবেন যে কোন দিন মিলন করলে আপনার পেটে বাচ্চা আসার সম্ভাবনা বাড়ে? ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই বেশি বেশি ডাউনলোড করে রাখুন, বেশি বেশি শেয়ার করে দিন সবার মাঝে। বাবা মা হতে চাওয়া দম্পতিরা কমেন্ট বক্সে লিখে দেবেন বাবা হতে চাই কিংবা মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে। চলুন শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, মাসিক সাইকেল দু ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে নিয়মিত মাসিক সাইকেল, অন্যটি হচ্ছে অনিয়মিত মাসিক সাইকেল। অনিয়মিত মাসিক সাইকেল যাদের, তাদের হয়তো 15 দিনে 20 দিনে মাসিক হয়ে যেতে পারে, আবার 2-3 মাসেও মাসিক না হতে পারে। এটি কিন্তু সমস্যা। এই ধরনের সমস্যা নিয়ে গর্ভধারণ করা যাবে না এটি বলা যায় না, গর্ভধারণ হয় কিন্তু অনেক জটিলতা আসতে পারে। তাই জটিলতা কাটিয়ে ওঠার জন্য অবশ্যই চেষ্টা করবেন আপনার এই পদ্ধতিটি যেন ঠিকঠাকভাবে হয়, অর্থাৎ মাসিক যেন ঠিকঠাকভাবে হয়, তার জন্য ডক্টরকে দেখিয়ে আগে মাসিকটাকে রেগুলার করে নেওয়া। কারণ মাসিক রেগুলার করে নিলে গর্ভধারণ করতে যতটা সুবিধা হবে, মাসিক ইরেগুলার থাকলে গর্ভধারণ করতে ততটাই অসুবিধা হবে আপনাদের। এবারে বলছি, মাসিক সাইকেল যাদের নিয়মিত তাদের জন্য ওভুলেশনের দিন কাউন্ট করা খুবই সহজ, কিন্তু অনেকের ক্ষেত্রে এটি কঠিন মনে হয়, কারণ তারা ঠিকভাবে বুঝতে পারেন না যে ওভুলেশনের দিন কিভাবে কাউন্ট করতে হবে। আমরা জানাবো মাসিকের কততম দিনে আপনার সহবাস করতে হবে, যা আপনার গর্ভধারণের সম্ভাবনাকে অনেক বাড়িয়ে দেবে। অনেকেরই স্বামী দূরে থাকে, তারা নির্দিষ্ট দিনেই স্বামীকে কাছে ডাকতে চান বা নির্দিষ্ট দিনেই মিলন করতে চান গর্ভধারণের জন্য, তাদের জন্য এটি জানা খুবই বেশি জরুরি। গর্ভধারণের জন্য স্বাভাবিক মাসিক চক্র থাকা জরুরি। স্বাভাবিক মাসিক চক্র বলতে বোঝানো হয়ে থাকে 24 থেকে 35 দিন অন্তর অন্তর যাদের মাসিক হয়। তবে একজন নারীর প্রত্যেক মাসেই যে একটি নির্দিষ্ট সময় অন্তর অন্তর মাসিক হবে তা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় দিন একটু এরফের হতে পারে, 1-2 দিন বা 5 দিন পর্যন্ত এরফের হওয়াকে নর্মাল হিসেবেই ধরে নেওয়া হয়। অর্থাৎ আপনার মাসিক ডেটের 5 দিন আগেও আপনার মাসিক হয়ে যেতে পারে বা 5 দিন পরেও হয়ে যেতে পারে, এটি স্বাভাবিক। কিন্তু দেখা যাচ্ছে যে 2-3 মাসে আপনার এমন হচ্ছে যে 7 দিন 8 দিন পর পর মাসিক হচ্ছে এবং বছরে 2-3 বার এমন হচ্ছে, সেক্ষেত্রে এটি অনিয়মিত মাসিকের একটি লক্ষণ। 24 থেকে 35 দিন অন্তর অন্তর যাদের মাসিক হয় তাদের মাসিক সাইকেল অনুযায়ী ওভুলেশনের দিন কাউন্ট করুন। প্রথমত আগে জানুন আপনার মাসিক সাইকেল কত দিনের। ধরুন কোনো মাসের 1 তারিখে আপনার মাসিক হয়, আবার সে মাসের 28 তারিখে গিয়ে আপনার মাসিক হয়। এখন আপনি 1 তারিখকে প্রথম দিন ধরবেন, যেদিন মাসিক শুরু হয় ওদিনই মাসিক সাইকেলের প্রথম দিন। কিন্তু 28 তারিখকে আবার শেষ দিন ধরবেন না, কারণ 28 তারিখ যেহেতু আপনার এর পরবর্তী মাসিক হয়ে গিয়েছে, এটি আবার পরবর্তী মাসিক সাইকেলে অন্তর্ভুক্ত হয়ে যাবে। আপনার মাসিক সাইকেল হচ্ছে 1 থেকে 27 তারিখ, মানে 27 দিনের। আবার যদি এমন হয় কোনো মাসের 1 তারিখে আপনার মাসিক হচ্ছে, সে মাসেরই 29 তারিখে গিয়ে আপনার পরবর্তী মাসিক হচ্ছে। সেক্ষেত্রে প্রথমের 1 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত 28 দিন আপনার মাসিক সাইকেল। যেহেতু 29 তারিখ থেকে পরবর্তী মাসিক শুরু হয়েছে, এটি পরবর্তী মাসিকের প্রথম দিন হিসাবে ধরা হবে। আরও একটু বিস্তারিত বলতে গেলে বলা যেতে পারে, ধরুন কোনো মাসের 1 তারিখে আপনার মাসিক হয়েছে, সে মাসের কোনো আর মাসিক হয়নি, তারপরের মাসের 2 তারিখে গিয়ে আপনার মাসিক হয়েছে। তাহলে এ মাস যদি 30 দিনের হয়ে থাকে, 1 থেকে 30 দিন, আর ওদিকে যেহেতু 2 তারিখে হয়েছে, 2 তারিখকে আমরা ধরবো না, 1 তারিখকে ধরলে আপনার মাসিক সাইকেল হবে এদিকে 30 যোগ 1, 31 দিনের। আপনার মাসিক সাইকেল মোট 31 দিনের। এভাবে গড়ে পড়তায় 2-3 মাস হিসাব করলে আপনি মোটামুটিভাবে আপনার একটি সাইকেল পেয়ে যাবেন। কেউ হয়তো 28 দিনের পাবেন, কেউ 30 দিনের, কেউ 31, 32 দিনের, কেউ 35 দিনের, যে যার মতো ক্যালকুলেশন করে বের করে নেবেন। কোনো মাসে যদি 31 দিন থেকে থাকে, সে মাসের 31 তারিখটা বা যে একটি এক্সট্রা দিন হচ্ছে সেটিও কিন্তু ধরতে হবে। এবারে বলছি ওভুলেশনের দিন কিভাবে কাউন্ট করবেন। ওভুলেশনের দিন কাউন্ট করার আগে বলে রাখি, কোনো মেয়ের যে প্রত্যেক মাসে বা বিভিন্ন মাসে একই সময় ওভুলেশন হবে, একই দিনে ওভুলেশন হবে, প্রত্যেক মাসেই তার মাসিকের মাঝামাঝি সময়ে ওভুলেশন হবে, এটি বলা যায় না। এক এক সময় নারীর শরীর ভেদে, পারিপার্শ্বিক অবস্থা ভেদে বা নারী কী খাবার খাচ্ছেন, কোনো ওষুধ সেবন করছেন কিনা তার উপরেও কিন্তু ওভুলেশনের ডেটটি ভ্যারি করতে পারে। কিন্তু মোটামুটিভাবে আমরা একটা হিসাব বলে থাকি যা বেশিরভাগ ক্ষেত্রে নারীদের হয়ে থাকে। তার সাথে যদি সিমটমগুলো একটু খেয়াল করে থাকেন আরও বেশি সুবিধা হয়। আপনি যদি গণনা করে দেখতে পান যে আপনার মাসিক সাইকেল 28 দিনের, আপনি 28 থেকে 14 বিয়োগ দিয়ে দেবেন, তাহলে আপনি পাবেন 14তম দিন। অর্থাৎ আপনার মাসিক 1 তারিখে হয়েছিল, 14তম দিন হিসাব করলে 1 তারিখের পর 14 তারিখে গিয়ে আপনার ওভুলেশন হবার সম্ভাবনা বেশি। যারা হিসাব করছেন যে তাদের মাসিক সাইকেল 30 দিনের, তারাও কিন্তু 30 থেকে 14 বিয়োগ দিলে 16তম দিন পাবেন। এখন আপনার পিরিয়ড যদি 1 তারিখে হয়ে থাকে, তাহলে মাসিকের প্রথম দিনকে 1 তারিখ হিসেবে ধরে 16 নম্বর দিনে অর্থাৎ 16 তারিখে গিয়ে আপনার ওভুলেশন হবার সম্ভাবনা বেশি। আবার যাদের 32 দিনের মাসিক সাইকেল, তারাও কিন্তু 32 দিন থেকে 14 বিয়োগ দিয়ে দেবেন, এ থেকে আপনারা পাবেন 18তম দিন। অর্থাৎ 1 তারিখকে আপনার মাসিকের প্রথম দিন হিসেবে ধরা হলে সে মাসের 18তম দিনে গিয়ে অর্থাৎ 18 তারিখে গিয়ে আপনার ওভুলেশন হতে পারে। এখন আমরা সবসময় বলি ওভুলেশনের দিন তো অবশ্যই সহবাস করবেন, কিন্তু তার 2 থেকে 3 দিন আগ পর্যন্ত সহবাস করা ভালো এবং ওভুলেশনের পরের 1-2 দিন সহবাস করা ভালো। কারণ যদি ওভুলেশনের ডেটটা একটু হেরফেরও হয়ে যায়, তারপরে যেন আপনার এই বাচ্চা হওয়ার প্রসেসটা মিস না যায়। কারণ পুরুষের শুক্রাণু আপনার শরীরে 3 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। তাই ওভুলেশনের 2-3 দিন আগে থেকে সহবাস শুরু করলে, ওভুলেশনের দিন সহবাস করলে এবং ওভুলেশনের পরের 1-2 দিন সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা অনেক বাড়ে। যদি ওভুলেশনের পরেও সহবাস করতে না পারেন, তবে ওভুলেশনের আগের দুদিন এবং ওভুলেশনের দিন অবশ্যই সহবাস করার চেষ্টা করবেন।
ওভুলেশন হচ্ছে কিনা সেটিও খেয়াল রাখুন, যেমন স্তনে ব্যথা হচ্ছে কিনা, এছাড়াও আপনার মাসিক সাইকেলের মাঝামাঝি সময় কোনো সময় আপনার সেক্স ড্রাইভ বেশি বৃদ্ধি পাচ্ছে কিনা, তলপেটের দিকে চিনচিন করে বেশি পরিমাণে ব্যথা করছে কিনা, মিউকাস স্রাব অর্থাৎ যে ডিমের কাঁচা অংশের মতো এক ধরনের স্ট্রেচেবল স্রাব বের হয় সেই ধরনের কোনো স্রাব বের হচ্ছে কিনা, বডি টেম্পারেচার একটু বাড়ছে কিনা, এই লক্ষণগুলো থেকেও কিন্তু খুব দ্রুত বুঝে যাওয়া যায় যে হ্যাঁ, আমার ওভুলেশনের সময় হয়ে গিয়েছে। তো আশা করছি আজকের ভিডিওটি দেখার পরে মাসিকের কততম দিনে সহবাস করতে হবে, কখন ওভুলেশন হবে সেই বিষয়ে আপনাদের আর কোনো কনফিউশন নেই। ভিডিওটি বেশি বেশি সকলের মাঝে শেয়ার করে দিন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.